বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব শ্রীকৃষ্ণ ছোটবেলায় কিভাবে একটি বিরাট সাপের কবল থেকে তার পালিত পিতা নন্দ মহারাজকে রক্ষা করেছিলেন। এই কাহিনীটি Mahabharata এ ও পুরাণে পাওয়া যায়। তাহলে বন্ধুরা, দেরি না করে মূল কাহিনীতে প্রবেশ করা যাক। বন্ধুরা, কোনো এক সময় নন্দ মহারাজের নেতৃত্বে বৃন্দাবনের গোপেরা শিবরাত্রি অনুষ্ঠান করার জন্যে অম্বিকা বনে যাওয়ার বাসনা করেছিলেন। শিবরাত্রি যা সাধারণত শৈব অথবা শিবের ভক্তরা পালন করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে নন্দ মহারাজের নেতৃত্বে গোপেরা কোনো এক সময়ে এক শিবরাত্রি পালন করতে মনস্থ করেছিলেন। অম্বিকা বন অবস্থিত ছিল সরস্বতী নদীর তীরে এবং নন্দ মহারাজের নেতৃত্বে সমস্ত গোপেরা সেখানে গিয়েছিলেন। অম্বিকা বনে পৌঁছে বৃন্দাবনের গোপেরা প্রথমে সরস্বতী নদীতে চান করলেন। নদীতে চান করে তাঁরা শিব এবং অম্বিকার পূজা করলেন। তারপর সেই তীর্থস্থানে অনেক গোধন এবং সম্পদ দান করলেন। নন্দ মহারাজের নেতৃত্বে গোপেরা সেই রাত্রিটি সরস্বতী নদীর তীরে থাকলেন। তাঁরা সমস্ত দিন উপবাসী থেকে একটু জল গ্রহণ করলেন। কিন্তু রাত্রির বেলা যখন তারা বিশ্রাম করছিলেন, তখন নিকটবর্তী জঙ্গল থেকে একটি বিরাট ক্ষুধার্ত অজগর সাপ এসে নন্দ মহারাজের পায়ের দিক থেকে গিলতে লাগলো। অসহায়ভাবে নন্দ মহারাজ তখন আর্তনাদ করে বলতে লাগলেন, হে কৃষ্ণ, তুমি কোথায়? তুমি এসে এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। এই অজগর সাপ আমাকে ভক্ষণ করছে। নন্দ মহারাজ যখন সাহায্য প্রার্থনা করে আর্তনাদ করতে লাগলেন, তখন সমস্ত গোপেরা ঘুম থেকে উঠে সেই ভয়ঙ্কর দৃশ্য দেখল। তারা তৎক্ষণাৎ জ্বলন্ত কাঠের টুকরো নিয়ে সেই সাপটিকে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করতে লাগলো। কিন্তু সেই জ্বলন্ত কাঠের আঘাত সত্ত্বেও সেই সাপটি নন্দ মহারাজকে ছেড়ে দিল না। শ্রীকৃষ্ণ তখন সেখানে এসে তার বাম পায়ের দ্বারা সাপটিকে যেই স্পর্শ করলেন, কৃষ্ণের পায়ের স্পর্শে সেই বিরাট আকৃতির সাপটি তৎক্ষণাৎ তার সাপের শরীর ত্যাগ করে এক অপূর্ব সুন্দর বিদ্যাধর রূপ ধারণ করল। তার অঙ্গ সৌষ্ঠব এত সুন্দর ছিল যে তাকে দেখেই মনে হলো তিনি যেন আরাধ্য দেবতা। তার দেহ থেকে এক দিব্য জ্যোতি নির্গত হচ্ছিল এবং তিনি স্বর্ণ অলঙ্কার ও দিব্য মাল্যে ভূষিত ছিলেন। শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করে তিনি অতি বিনীতভাবে তার সামনে দাঁড়িয়ে রইলেন। শ্রীকৃষ্ণ তখন তাকে জিজ্ঞাসা করলেন, পরম সৌন্দর্যমণ্ডিত দিব্য দর্শন, আপনি কে? কোন নিন্দিত কর্ম করার ফলে আপনি সর্প শরীর প্রাপ্ত হয়েছিলেন?
সেই বিদ্যাধর তখন তার পূর্বজীবনের কাহিনী বর্ণনা করতে লাগলেন। তিনি বললেন, হে প্রভু, পূর্বজীবনে আমার নাম ছিল বিদ্যাধর এবং আমার সৌন্দর্যের জন্য সমস্ত পৃথিবী জুড়ে খ্যাতি ছিল। একদিন আকাশমার্গে আমার বিমানে চড়ে ভ্রমণ করবার সময় আমি অঙ্গিরা নামক একজন মহর্ষিকে দেখতে পেলাম। তিনি ছিলেন অত্যন্ত কুৎসিত এবং আমার সৌন্দর্য গর্ভে গর্বিত হয়ে আমি সেই ঋষিকে উপহাস করেছিলাম। আমার সেই অপরাধের জন্য সেই মহর্ষি অঙ্গিরা আমাকে অভিশাপ দিয়েছিলেন এবং তার ফলে আমি একটি বিরাট সাপে পরিণত হয়েছিলাম। বিদ্যাধর বলতে লাগলেন, হে প্রভু, এখন যেহেতু আমি আপনার কৃপায় আমার সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছি, আমি আমার লোকে ফিরে যাওয়ার জন্য আপনার অনুমতি প্রার্থনা করছি। এইভাবে শ্রীকৃষ্ণের অনুমতি লাভ করে বিদ্যাধর স্বর্গে ফেরার আগে শ্রীকৃষ্ণের পর্শে পরম সৌভাগ্য লাভ করে বিদ্যাধর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রদক্ষিণ করলেন এবং তারপর তাকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে তিনি স্বর্গলোকে ফিরে গেলেন। এইভাবে নন্দ মহারাজও আসন্ন বিপদ থেকে মুক্ত হলেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের আশীর্বাদে প্রত্যেকের সৌভাগ্য লাভ হোক। যদি ভিডিওটি ভালো লাগে, বিধাতার কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, নমস্কার।